চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় এমন উজাল ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে, তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
আসসালামু আলাইকুম, আমার নাম তাহসিনা মন। আমি ঠাকুর মল্লিক মাধ্যমিক বিদ্যালয়ে দশম শ্রেণীর ছাত্রী। আমার দোকানের নাম রসের হাড়ি পিঠে বাড়ি। এখানে প্রায় 20 থেকে 25 পদে পিঠা হয়েছে। কেক পিঠা, ভাপা পিঠা, তারপর রস দিয়ে, মানে বর্তমানে শীতের রস দিয়ে তৈরি বিভিন্ন ধরনের পিঠা, পুলি পিঠা ইত্যাদি। পরিবার বন্ধু বান্ধব অনেক সাহায্য করছে। পরিবার বন্ধু বান্ধব ছাড়া হয়তো আমি পিঠা বানাতে পারতাম না। বেশি ভূমিকা রাখছে পরিবার, তারপর ফ্রেন্ডরা সাহায্য করছে অনেক। আমার পছন্দের পিঠা যেহেতু কেক পিঠা, তাই আমার কাছে কেক পিঠাই সব থেকে বেশি ভালো লাগছে।
আমার নাম মোহাম্মদ জহির রায়হান, আমার বাসা জাহাপুর। আর এটা হলো তারুণ্যের পিঠা উৎসব মেলা। তো এটা আয়োজন করছে বা ঠাকুর মল্লিক বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়। এটা ঠাকুর মল্লিকে অবস্থিত। কিন্তু আমার বাসা জাহাপুর হলেও আমি জাহাপুর ঠাকুর মল্লিক নামের ব্যবধান হলেও এটা আমি আমার নিজের গ্রামে মনে করি। এখানে এসে আমি অনেক পিঠাই দেখেছি। তো আমি পাক্কান পিঠাটা খেয়েছি, ওই পিঠাটা অনেক আমার একটা প্রিয় পিঠা। তো এখানে মানে খেয়ে আমার খুব ভালো লাগছে।
আমাদের এই পিঠা বানাতে কোনো সমস্যা হয়নি। আমার ভাই বোন শিক্ষার্থী, মানে আমাদের ক্লাসের অনেক বন্ধু বান্ধব, তারা আমাদের সহযোগিতা করেছে। তাদের সহযোগিতায় আমি এতটুকু পেরে আসছি এবং আমাদের মা বাবা তারাও সহযোগিতা করেছে। আমরা তাদের সহযোগিতার কারণেই আমরা এই ভাই বোন স্টোর পরের বার আমাদের এরকম আয়োজন করলে আমার অনেক ভালো লাগবে। আর হয়েছে এরকম যদি পরবর্তীতে আরও এরকম মেলাগুলো আয়োজন হয় তাহলে হয়তো আমরা অনেক মানে ভালো লাগবে আর বেশি বেশি বেচা কেনা হবে, মানে আনন্দটাই হয়েছে মূল বিষয়।
আমি মোহাম্মদ মিরাজ হোসেন, সহকারী প্রধান শিক্ষক, ঠাকুর মল্লিক মাধ্যমিক বিদ্যালয়। আজকে ঠাকুর মল্লিক মাধ্যমিক বিদ্যালয় তারুণ্য উৎসব 2025 আজকে শুভ উদ্বোধন করা হয়েছে। এই তারুণ্য উৎসব 2025 এর মূল উদ্দেশ্য হলো শিক্ষকদের মানসিক বিকাশের সহায়তার জন্য মনকে সতেজ করা, মন ফ্রেশের মাধ্যমে তাদের চিরাচরিত পড়াশোনায় আবার গভীরভাবে মনোযোগ দিতে পারে, এই প্রোগ্রামের অন্যতম উদ্দেশ্য।
আমার নাম তাওহিদা ইসলাম, আমি এই স্কুলের শিক্ষার্থী। আমি এবার এসএসসি পরীক্ষা দিব। আমরা একটা এসএসসি ব্যাচেরা যারা আছি তারা দলগতভাবে একটা স্টল দিয়েছি যার নাম হচ্ছে শৈশবের স্মৃতি। অ্যান্ড আমরা সবাই এখানে পিঠা বানিয়ে নিয়ে আসছি, আর সবার মা হেল্প করছে, দেন আমরাও বানাইছি। আমার আম্মু এখানে পিঠা বানিয়ে দিয়েছে, চকলেট পিঠা আনছি আমি। তো আমরা খুবই খুশি এমন একটা অনুষ্ঠান।
অংশগ্রহণ করতে পেরে। তো স্যারদের জন্য স্যারদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা আমাদের এত সুন্দর একটা অনুষ্ঠানের ব্যবস্থা করে দিয়েছে। এখানে আমার প্রিয় পিঠা হচ্ছে পাটিসাপটা পিঠা, যেটা আমার একটা ফ্রেন্ড বানিয়ে আনছে অ্যান্ড এটাও খুবই মজা হয়েছে, সবাই খুবই পছন্দ করছে এগুলা। সবচেয়ে বেশি আমাদের বিক্রি হয়েছে এখানে এই রসের পিঠাটা, যেটা আমরা বানিয়ে আনছি রস দিয়ে, একদম খেজুরের রস দিয়ে।
আমি মোহাম্মদ রেজাউল করিম, আমি বর্তমান ঠাকুর মল্লিক বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য। ঠাকুর মল্লিক বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ১ নং বিশিষ্ট জাহাঙ্গীরনগর ইউনিয়নের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের এই প্রতিষ্ঠানে তারুণ্যের উৎসব 2025 মেলা উদ্বোধনের মাধ্যমে শুরু হয়েছে। দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে পিঠাপুলি এবং সবজি এবং সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। এখানে আমাদের প্রত্যেক ক্লাসের জন্য নির্ধারিত এক একটা করে 6টি স্টল রয়েছে। আমি দেখে অত্যন্ত মুগ্ধ হয়ে আবির্ভূত হয়েছি যে তারা ছোট ছোট ছেলেমেয়েরা বা স্টুডেন্টরা যে কাজটা করেছে অত্যন্ত আনন্দের সাথে আনন্দ পেয়েছি এই কারণে যে তারা নিজেদের মতো করে তারা স্টলে সুন্দর সুন্দর নাম দিয়েছে, যেগুলো অনেক আমাদেরকে মুগ্ধ আকৃষ্ট করেছে এবং তারা যে ভবিষ্যতে উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারবে বা তারা নিজেরা যে ভালো একটা অবস্থান নিতে পারে বা দায়িত্ব নিয়ে কাজ করতে পারে, তার এই প্রতিফলন আজকে এই মেলার মাধ্যমে প্রতিফলন হয়েছে, সেটা আমরা অনুভব করতে পারছি।
আমার সব থেকে বেশি ভালো লাগছে পাটিসাপটা পিঠা এবং ভাপা পিঠা এইসব। এবারে যে অনুষ্ঠানটা হচ্ছে এর থেকে পরের বারে যদি হয় তাহলে আরো বেশি ভালো হবে ইনশাল্লাহ। এর থেকে অনুপ্রাণিত হয়ে পরের বারে আরো বেশি ভালো হবে।
আমি এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী সুরেক্তার তিশা। আজ পিঠা উৎসবে এসে খুবই ভালো লাগছে, আমার খুবই আনন্দদায়ক লাগছে। আমার এখানে বেশি পিঠা ভালো লাগছে পাটিসাপটা পিঠা।
আমাদের এই তারুণ্য উৎসবে শিক্ষার্থীরা যে পরিমাণ পিঠা আয়োজন করেছে এটা অকল্পনীয়। এত বাহারি রকমের পিঠা দেখে আমি সত্যিই উপকৃত। এবং আমাদের 6টি স্টল হয়েছে, প্রত্যেকটি স্টলে যে বাহারি রকমের পিঠা এ দেখে আমি সত্যিই আনন্দিত, অভিভূত।
আমি শাহান আহমদ সন্দীপ, আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র। আমি 2018 সালে এই স্কুল থেকে পাশ করছি। আমার বিদ্যালয়ের নাম ঠাকুর মাধ্যমিক বিদ্যালয়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি আয়োজন হয়েছে। আমি অনেকগুলো আইটেম টেস্ট করছি, যেমন নারিকেল পিঠাটা আমার কাছে খুবই ভালো লাগছে। পাশাপাশি যে আমরা পাকা পিঠাও খাইলাম। আমাদের সাথে আমাদের ছোটো ভাইরা প্লাস বন্ধুরা অনেকেই আসছে এখানে, এটা একটা উপভোগ করার মতো। আসলে বলতে পারি যে পিঠা উৎসব বিলুপ্তের পথে চলে গিয়েছে। তো ঠাকুর মল্লিকের এত সুন্দর একটা আয়োজনের মাধ্যমে আমরা বন্ধু বান্ধব, ছোটো ভাই ব্রাদার অনেকেই একসাথে হয়েছি। এটা আসলে অনেক আনন্দপূর্ণ একটা ব্যাপার, যেটা ঠাকুর মাধ্যমিক বিদ্যালয় আয়োজন করছে। এই জন্য আমি সরকার থেকে শুরু করে টিচারদের অনেক ধন্যবাদ দিতে চাই ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রমিম হুসাইন, আমি জাহাপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন স্টুডেন্ট। এখানে এই বছরের নতুন একটি উদ্যোগ যেটা আমাদের কাছে সবারই খুব ভালো লেগেছে। এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, ফুলঝুরি, নকশিকাঁথা এবং জামাই পিঠা, রসের পিঠা। তো এখানে ভিতরে অনেকগুলো পিঠা আমি টেস্ট করেছি। এখানে পিঠা অনুযায়ী পিঠার মূল্য অনেকটাই কম, যেটা আমাদের সবার জন্য সুবিধাজনক এবং ছোট বড় সবাই খেতে পারে।
আমার নাম নৌরিন জাহান, আমি অষ্টম শ্রেণীর ঠাকুর মল্লিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমার প্রিয় পিঠা নকশি পিঠা। আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা বিনতে সুলতান, আমি ঠাকুর মল্লিক মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। হ্যাঁ, ভবিষ্যতে আমি এরকম অনুষ্ঠান আরও চাই। এই অনুষ্ঠানে সরকারকে আমি অনেক ধন্যবাদ জানাই, যেহেতু আমাদের এই অনুষ্ঠানটা করার মাধ্যমে আমাদের গুণগুলো পরিবেশন করতে দিয়েছে, এবং আমাদের স্কুলের সকল শিক্ষকদেরও ধন্যবাদ জানাই।
ধান্দাবাজি সিটার বাটপার চাপা মারিস না, এফডিসিতে কতই গেলাম তোরে দেখলাম না। শাবনুর আমার খালা তো ভাই ফুফা তো ভাবি, অপু বিশ্বাস বড় আপুর কলেজ বান্ধবী, ফুপাই ড্যান্সার মাস্টার ফুপু পার্লারের টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপারস্টার।
তোরে নায়িকা বানামু, টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু।
আসসালামু আলাইকুম, মুখটা এত বেজার কেন? উপকারে লাগতে পারি যদি একটু সুযোগ দেন। কি দেখতাছেন অমন কইরা আমার দিকে চাইয়া রে? গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে। ছেলে আমি মন্দ না, ছেলে আমি মন্দ না, কলেজেতে পড়ি, ভুল করিলে মাফ করিবেন, I am very sorry. ছেলে আমি মন্দ না, কলেজেতে পড়ি, ভুল করিলে মাফ করিবেন, I am very sorry. নালিশ কিন্তু করেন না গো বাবার কাছে যাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে।
এখানে অসৎ পথে কেউ চলে না, ও হো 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 হো, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি, এই আমাদের দেশটা স্বপ্নপুরী।